রাফি একটি কেক এর আটের পাঁচ অংশ খায় এবং নিধি আটের দুই অংশ খায়, তারা একত্রে মোট কত অংশ খায়? তাহলে এখানে দুইজনের কেকের অংশ দেওয়া আছে, তারা মোট কতটুকু খায় সেটি আমাদেরকে হিসেব করে বের করতে হবে। আমরা এখানে লিখতে পারি রাফি খায় রাফি কেক খায় আটের পাঁচ অংশ এবং নিধি কেক খায় আটের দুই অংশ। অতএব তারা মোট খায় অতএব তারা মোট কেক খায় এখানে আটের পাঁচের সঙ্গে আটের দুই যদি আমরা যোগ করি তাহলে মোট অংশটি। ভগ্নাংশে যোগ করার সময় আমাদেরকে হরগুলোকে লক্ষ্য করতে হবে। এখানে হর আছে আট এবং দ্বিতীয় ভগ্নাংশেও আছে আট, অর্থাৎ হরগুলো যদি সমান হয় তাহলে আমরা এখানে এই দুইটি হরের লসাগু হিসেবে আট এখানে লিখতে পারি, অর্থাৎ আট এবং আটের লসাগু আট। এখন হর দিয়ে লসাগুকে ভাগ করলে কত হয়? এখানে আট দিয়ে আটকে ভাগ করলে এক হয়। এক দিয়ে আমি লবকে যদি গুণ করি, লব লবে আছে পাঁচ, তাহলে পাঁচ এককে এখানে পাঁচ হবে, যোগ একইভাবে আট দিয়ে আটকে ভাগ করলে এক, দুই এককে দুই, এত অংশ। তারা মোট একত্রে খায় আটের সাত অংশ। উত্তর আটের সাত অংশ।